হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে তালের পুয়া পিঠা। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, ফুলকো ফুলকো, খেতে কিন্তু ভীষণ মজার। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তালের তেলের পিঠা বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে দু কাপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি। এখন দিয়ে দিব ময়দা। তো এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়োর সাথে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দা দিলে পুয়া পিঠাটা খেতে অনেক টেস্ট হয়। তো লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তো এখন সবগুলো শুকনো উপকরণ আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো শেষ হলে আমি এখানে ফ্রোজেন করা তাল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ তাল দিয়ে দিব। তালটা দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমি গত বছর এই তালটা সংরক্ষণ করে রেখেছি আর এই বছর ব্যবহার করতেছি। আপনারাও সারা বছর তাল সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন মন চায় তখনই পিঠা বানিয়ে খেতে পারে। তো এগ বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চালের গুঁড়ো আর ময়দার সাথে তালটা মিশিয়ে দিচ্ছি। এতে করে পিঠাটা খুবই সফট হবে, ফুলবে ভালো। তো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব, কুসুম গরম পানি দিব। তো প্রথমে আমি এক কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এক কাপ দিয়ে মেশানোর পরে আমার কাছে মিশ্রণটা অনেকটা ঘন মনে হচ্ছে, এজন্য আমি আরও হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার হ্যান্ড বিটার দিয়ে খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট একটু ফেটিয়ে নিব। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি এখানে দেড় কাপের মতো কুসুম গরম পানি দিয়েছি, আপনাদের কম বা বেশি লাগতে পারে।
একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। তো এখন এই মিশ্রণটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পরে আমি পুয়া পিঠা বানিয়ে নিব। তো ফিরে এলাম দশ মিনিট পরে। এখন আমি চুলায় চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। তালের পুয়া পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন চুলাটা একটু মিডিয়ামে রেখে এখন আমি তালের যে ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তারপরে চারপাশ থেকে একটু তেলটা উঠিয়ে দিব। দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলতে শুরু করেছে। আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে তালের পিঠাটা ফুলে উঠেছে। এই পর্যায়ে চুলাটা কিন্তু মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবেন, এতে করে ভেতরে কোনো কাঁচা থাকবে না। অনেকে তালের পুয়া পিঠা বানাতে গেলে পুয়া পিঠাটা সুন্দরই ফুলে কিন্তু ভেতরটা একটু কাঁচা থেকে যায়। তো চুলাটা আপনারা যদি মিডিয়াম থেকে একটু কমে রাখেন তাহলে আর কাঁচা থাকার সম্ভাবনা হবে না। তো আমার প্রথম পুয়া পিঠাটা রেডি হয়ে গিয়েছে, আমি সেটা তুলে নিচ্ছি। ভালোভাবে তেল ছড়িয়ে আমি একটা প্লেটে রেখে দিব। তা আমি আরেকটা পুয়া পিঠা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে আপনার ব্যাটারটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। তো দেখুন আমার দ্বিতীয় পিঠাটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তা আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। তো এইভাবে আমি বাকি সবগুলো পুয়া পিঠা রেডি করে নিচ্ছি। তো দেখুন সবগুলো পিঠা বানিয়ে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। পিঠাগুলো কতটা ফুলকো দেখেই বুঝতে পারছেন, গরম গরম খুব সুন্দর, ভীষণ মজার। তো আমার আজকের এই তালের পুয়া পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।